মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে চলছে রক্তদানের মতো মহতী কর্মসূচি। তারই অঙ্গ হিসেবে ট্যাংরা ৫৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস তপশিলি জাতি ও উপজাতি ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আপ্যায়ন কমিউনিটি হলে এক মহতী স্বেচ্ছায় রক্তদান ও তৎসহ বিরাট স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। সমগ্র অনুষ্ঠানের আহ্বায়ক অলোক কুমার খাটুয়া। এদিনের আয়োজিত রক্তদানে উপস্থিত ছিলেন বিধায়ক স্বর্ণকমল সাহা, ছিলেন কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ সদস্য ও পুরপিতা সন্দীপন সাহা, মেয়র পরিষদ সদস্য আমির উদ্দিন ববি, সুলেখা সাউ খাটুয়া সহ অন্যান্যরা। পুরুষের পাশাপাশি মহিলা রক্তদাতাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। অলোক খাটুয়ার এহেন উদ্যোগকে সাধুবাদ জানান বিধায়ক স্বর্ণকমল সাহা।
সাথে সবসময় করব। আমরা এমন একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়েছি যে রাজনৈতিক দল প্রথমেই বলে পলিটিক্যাল প্রোগ্রাম করবে তো অবশ্যই, কিন্তু পাশাপাশি সামাজিক প্রোগ্রামগুলো করতে হবে, যেটা আমাদের দল করে। এই অঞ্চলে 58 ওয়ার্ড বড় ওয়ার্ড, এখানে সবাই উৎসাহের সাথে এই রক্তদান শিবির আয়োজন করছে। এগুলো এই সমস্ত দেখে যেখানে রক্তদান শিবির আয়োজন করতে অসুবিধা হয়, সেই ছেলেরা এখানে এসে উৎসাহিত হবে, অনুপ্রাণিত হবে। এবং আমি বলছি, রক্তদান শিবির আয়োজন কোথাও দেখবে না সিপিএম করছে কিংবা বিজেপি করছে, এরা রাজনৈতিক কর্মসূচি। বিজেপি তো আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করে ফায়দা তুলতে চায়, কিন্তু আমরা মানুষের কাজ করে মানুষের হৃদয়ে পৌঁছে আমরা ফায়দা তুলতে চাই। আমি আশাবাদী এই জন্য যে এই ওয়ার্ড থেকে আগামী নির্বাচনে আরও বেশি মার্জিনে মানুষ যেতে হবে, কারণ আমরা এদের সাথে সর্বদা থেকে এদের কাজ করে গেছি, এরা অন্তর থেকে ভালোবাসে, এইটা উপলব্ধি করতে পেরেছি। তাই আমরা সেই কথাটা বলবো যে আমাদের এলাকায় দারুণভাবে সংগঠন মজবুত হয়ে আছে। এখানে কোনো যারা রাজনীতিতে সাম্প্রদায়িকতার কথা বলে তাদের এখানে কোনো স্থান পাবেন এটুকু বলতে পারি। যারা বলে তারা অর্বাচীন গাধা, তাই বলে ওই লোকগুলোকে বলে গাধা। বাংলায় এত বড় একটা বাঙালি সম্প্রদায় রয়েছে বাংলাদেশে, যারা স্বাধীনতা আন্দোলনে মুখ্য ভূমিকা নিয়েছিল যে এই রাজ্য থেকে, সেই রাজ্য হলো বা পশ্চিমবঙ্গ। এদের ভাষাকে ভাষাই নিয়ে বলছে যে বেটা সে কিছুই যায় না, অদ্ভুত কথা বলে। সে নাকি আবার একজন সাংসদ, সাংসদ হওয়ার যোগ্যতা হারিয়েছে যেদিন এই ভুল কথাটা বলে।
আমার এই যে মেগা blood ডোনেশন যেটা লিখেছে অলোক পটুয়া, তার দিকে বেশি আমি লোকজন দেখতে পাচ্ছি। যারা মানুষ দিতে পারছে না, ব্লেড কোনোটা খালি নেই। স্বর্ণদা উপস্থিত রয়েছেন, মহিলাদেরকে দেখে এক এক সংখ্যা, আমার মনে হয় এটাই দেখে মনে হবে অপোজিশনরা যারা আছে তাদের এরা শেখিক, দেখুক যে কিভাবে মন দিয়ে ব্লাড দিচ্ছে। এবারে মন দিয়ে ভোট দেবে যারা আগামী আপনারা দেখেছেন 2021, তার থেকে বেশি রেকর্ড ভেঙে দিয়ে এবার এইভাবে blood দিয়ে ভোটও দিয়ে মানুষকে।
ব্যাপক মানুষের সাড়া, তাতে আমরা খুব গর্বিত। মানুষ এগিয়ে এসেছে, শুধু আমি একা না, আমার সঙ্গে অনেকে আছে, তারা কিন্তু সহযোগিতা হাত বাড়িয়েছে বলে আমি এতটা এগোতে পেরেছি। বাস্তব, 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 একবার বাস্তব। তার মধ্যে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সৈনিক হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের অক্লান্ত আশীর্বাদ এবং তাদেরকে সামনে রেখে আমরা কিন্তু এত বড় প্রোগ্রাম করতে পেরেছি। রক্ত দিলেন, তারা একজন মুমূর্ষু রোগীকে বাঁচিয়ে এলেন এবং তারা ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি বা ধর্ম নিরপেক্ষকে মাথায় রেখে তারা কিন্তু বলেনি যে আমি হিন্দু, আমি মুসলিম, আমি খ্রিস্টান, আমি গৌণ, আমি বৌদ্ধ। তারা কিন্তু যে কোনো মানুষের, যে কোনো মুমূর্ষু রোগীর জীবন বাঁচাবার জন্য তারা blood দিয়েছে। আজকে এখন অব্দি 250 জন হয়ে গেছে, আরো চলছে। বাস্তব। কারণ আমি এখানে যে যদি 58-এ 100% মানুষ থাকে, তার মধ্যে 80% হচ্ছে শিডিউল কাস্ট, তপশিলি জাতি উপজাতি এরিয়া। তারা কিন্তু এই মানুষের জীবন রক্ষার জন্য, মুমূর্ষু রোগীর পাশে দাঁড়াবার জন্য এবং এই সাম্প্রদায়িক একটা দল বিজেপি, তারা যেভাবে ধর্মের তকমা লাগিয়েছে, ধর্ম, কিন্তু সেগুলোকে উপেক্ষা করে তারা আমাদের এই রক্তদান শিবিরে বা হেলথ চেক আপ শিবিরে অংশগ্রহণ করে তারা নিজেকে গর্ব এবং আনন্দ বলে মনে করেছি।